প্রায় তো কত সুন্দর সুন্দর জিনিস আমাদের চোখে পড়ে, তাই না? একটা ব্যাগ বা হয়তো একটা পোশাক। কিন্তু কখনো কি ভেবে দেখা হয়, সাধারণ দেখতে এই জিনিসগুলোর পেছনেও আসলে লুকিয়ে থাকতে পারে এক একটা অসাধারণ গল্প? চলুন, আজ আমরা এমনই একটি হাতে তৈরি ব্যাগের অবিশ্বাস্য যাত্রার গল্পটা শুনি। আচ্ছা, দোকানে কেনাকাটার সময় পণ্যের গায়ে এই যে ছোট ছোট চিহ্নগুলো থাকে, এগুলো তো আমাদের সবারই চোখে পড়ে। যেমন ধরুন এই সিই মার্ক বা রিসাইক্লিংয়ের চিহ্নটা। কিন্তু কখনো কি মনে প্রশ্ন আসে, এই চিহ্নগুলো আসলে কি বোঝাতে চাইছে? তো চলুন যাত্রাটা শুরু করা যাক। গল্পটা শুরু হচ্ছে হাজার হাজার মাইল দূরে বাংলাদেশের কোনো এক কারখানা থেকে, আর শেষ হচ্ছে ইউরোপের কেন্দ্র ব্রাসেলসের এক ঝলমলে দোকানে। ভাবা যায় দুটো জায়গার মধ্যে কতখানি পার্থক্য? এই যাত্রার প্রথম পর্বে আমরা চলে যাব একেবারে এর মূলে। চলুন গল্পটা শুরু করি সেই মানুষগুলোকে দিয়ে যাদের হাতে জন্ম নেয় এই অসাধারণ শিল্প। দেখুন, বাংলাদেশের কারুশিল্পের গল্পটা কিন্তু আজকের নয়, এর শেকড় অনেক গভীরে। সেই মুঘল আমল থেকেই তো এখানকার মসলিন, জামদানি আর সূক্ষ্ম কারুকার্যের বিশ্বজোড়া নামডাক। আজকের হস্তশিল্পের ভিত্তিটা কিন্তু সেই ঐতিহ্যই। এখন প্রশ্ন হল, বাংলাদেশের এই হস্তশিল্প খাতটা এত সফল কেন? বিশেষজ্ঞরা বলছেন এর পেছনে তিনটা মূল শক্তি কাজ করে। প্রথমত, এখানকার কারিগরদের অসাধারণ দক্ষতা, যা প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসছে। দ্বিতীয়ত, এর শক্তিশালী সাংস্কৃতিক ঐতিহ্য, আর সবশেষে প্রতিযোগিতামূলক শ্রমশক্তি। এই তিনের মিশেলেই কিন্তু পুরো ব্যাপারটা দাঁড়িয়ে আছে। আর এর পেছনের সামাজিক গল্পটা তো আরও বড়। এই শিল্পটা বহু নারীর ক্ষমতায়ন আর অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার একটা দারুণ পথ তৈরি করে দিয়েছে। মানে এটা শুধু একটা পণ্য না, এটা আক্ষরিক অর্থে অনেকের জীবন বদলে দেওয়ার একটা হাতিয়ার। পণ্য তো তৈরি হল, কিন্তু আসল চ্যালেঞ্জ তো এখান থেকেই শুরু। এবার চলুন দেখি একজন রপ্তানিকারককে ঠিক কি কি বাধা পেরোতে হয়। দেখুন, রপ্তানির পুরো প্রক্রিয়াটা কিন্তু একটা জটিল ম্যাপের মতো। এখানে রপ্তানিকারক, আমদানিকারক, ব্যাংক সবাই একে অপরের সাথে যুক্ত, আর প্রত্যেকটা ধাপ খুব গুরুত্বপূর্ণ। মানে একটা ছোট্ট ভুল মানেই পুরো প্রক্রিয়াটা আটকে যাওয়া। পুরো বিষয়টাকে যদি সহজ করে বলি, তাহলে ব্যাপারটা অনেকটা এরকম: জিনিস বানাও, সার্টিফিকেট নাও, পাঠানোর ব্যবস্থা করো, কাগজ রেডি করো, চালান পাঠাও, ডকুমেন্ট জমা দাও, আর তারপর গিয়ে টাকাটা হাতে পাও। মানে প্রতিটা ধাপে কি পরিমাণ নিখুঁত হতে হয় ভাবা যায়? আর এই যে ডকুমেন্টের তালিকা দেখছেন, এটাকে বলে কাগজের পাহাড়। বিশ্বাস করুন, এটা কিন্তু পুরোটার একটা ছোট্ট অংশ মাত্র। Sales contract, invoice, packing list, bill of lading, কোনটা ছেড়ে কোনটা। আর একটা কাগজে ভুল মানি সব শেষ।
দেশ থেকে তো বের হলো, কিন্তু আসল খেলা তো এখনও বাকি। এবার সামনে আসছে ইউরোপীয় ইউনিয়নের কঠিন সব নিয়মকানুনের দেয়াল। এই যে সি মার্কটা দেখছেন, এটাকে বলতে পারেন ইউরোপের বাজারে ঢোকার পাসপোর্ট। এই একটা চিহ্নই বলে দেয় যে পণ্যটা ওখানকার স্বাস্থ্য, নিরাপত্তা আর পরিবেশের সব কড়া নিয়মকানুন মেনে বানানো হয়েছে। এই পাসপোর্টটা না থাকলে ইউরোপের দরজা কিন্তু বন্ধ। এই দুটো চিহ্ন নিয়ে কিন্তু একটা মজার ব্যাপার আছে, আমরা প্রায়ই গুলিয়ে ফেলি। সহজ করে বললে, ওই যে চাকাওয়ালা ডাস্টবিনে ক্রস দেওয়া চিহ্নটা, ওটার মানে হলো ইলেকট্রনিক জিনিসপত্র যেখানে সেখানে ফেলা যাবে না। আর ওই যে তিনটা তীরের গোল চিহ্নটা, ওটা মানে হলো জিনিসটা বা এর প্যাকেটটা রিসাইকেল করা যাবে। ভাবুন তো, কত ছোট ছোট বিষয়ে নজর রাখতে হয়। এখানে একটা দারুণ ব্যাপার আছে। আমরা যে প্লাস্টিকের বোতল বা প্যাকেটের নিচে একটা নম্বরের চিহ্ন দেখি, ওগুলোর কিন্তু প্রত্যেকটার আলাদা মানে আছে। যেমন ধরুন, এক নম্বর মানে পিইটি, মানে আমরা যে পানির বোতল ব্যবহার করি সেটা। এই জিনিসটা কিন্তু আমাদের প্রতিদিনের জীবনেও খুব কাজে লাগতে পারে, তাই না? এত সব কঠিন পথ, এত নিয়মকানুনের বাধা, এগুলো পেরোনোর পর কি পাওয়া যায়? চলুন এবার সেই পুরস্কারের দিকে তাকানো যাক। শুধু সংখ্যাটা দেখুন একবার, পাঁচশো আটত্রিশ বিলিয়ন ডলার। এটা কোনো ছোটখাটো অঙ্ক নয়। দু হাজার তেত্রিশ সালের মধ্যে বিশ্বজুড়ে শুধু চামড়াজাত পণ্যের বাজারটাই এত বড় হবে বলে ধারণা করা হচ্ছে। মানে সুযোগটা যে কত বিশাল, তা এই একটা সংখ্যাই বলে দেয়। আর এখনকার দিনে প্রযুক্তি তো পুরো খেলাটাই বদলে দিয়েছে। বিভিন্ন ই কমার্স প্ল্যাটফর্মের মাধ্যমে বাংলাদেশের কোনো এক গ্রামের একজন কারিগরও কিন্তু এখন সরাসরি পৌঁছে যেতে পারছেন বিদেশের হাজার হাজার দোকানে। মাঝখানে আর কোনো মধ্যস্থতাকারীর দরকারই পড়ছে না। তো এই যে এত পণ্য, এগুলো আসলে যাচ্ছে কোথায়? এই চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। তালিকার একেবারে ওপরে আছে আমেরিকা, তারপর যুক্তরাজ্য আর জার্মানি। মানে বোঝাই যাচ্ছে বাংলাদেশি হস্তশিল্পের কদর বিশ্ব জুড়েই আছে। কিন্তু কেন এই চাহিদা বাড়ছে? কারণটা হলো, বিশ্বজুড়ে মানুষের কেনার অভ্যাসটাই বদলে যাচ্ছে। সবাই এখন এমন জিনিস খুঁজছে যা টেকসই, পরিবেশের জন্য ভালো আর যার পেছনে একটা সুন্দর গল্প আছে। হাতে তৈরি জিনিসের কদরটা এখানেই। তাহলে চলুন এবার পুরো গল্পটাকে এক জায়গায় নিয়ে আসি। এই যে এত কিছু, এই জটিল বিশ্ব ব্যবস্থা, কিভাবে এটা একজন কারিগর আর একজন ক্রেতাকে এক সুতোয় বাঁধে, সেটাই দেখি। তার মানে দিনের শেষে একটা পণ্যের গায়ে লাগানো লেবেল বা কোড কিন্তু শুধু একটা চিহ্ন নয়, ওটা আসলে একটা আস্ত গল্প। একটা গল্প কারিগরের দক্ষতার, উদ্যোক্তার নাছোড়বান্দা মনোভাবের, আর একটা বিশাল বিশ্বব্যবস্থাকে জয় করার গল্প। আর সব কিছুর ঊর্ধ্বে যেটা মনে রাখা দরকার, এটা শুধু ব্যবসা বা অর্থনীতির ব্যাপার নয়। এর সাথে জড়িয়ে আছে একটা দেশের সাংস্কৃতিক ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার লড়াই, এর কারিগরদের স্বপ্ন আর তাদের ভবিষ্যৎ। এই পুরো যাত্রাটা শোনার পর পরের বার যখন হাতে এমন কোনো জিনিস উঠবে, তখন হয়তো এর লেবেলের দিকে অন্য চোখে তাকানো হবে, কারণ এখন তো এর পেছনের গল্পটাও জানা।